السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم কাছে এবং দূরে দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদের রিদুয়ানুল ইসলাম যশুরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ভারত সম্মানিত দর্শক শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতে অফা আইন পাস পাশ গাজওয়ী আপনারা ইতিমধ্যে জানেন যে ভারতে অফা আইন পাশ হয়েছে যেটি নিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে অঙ্গরাজ্যে মিটিং মিছিল হচ্ছে প্রতিবাদ সমাবেশ হচ্ছে এই অক্ষ আইন একটি কালো আইন যেটির মাধ্যমে প্রায় বিয়াল্লিশ হাজার মসজিদকে প্রথম অবস্থায় বিজেপি সরকার দখল নিতে পারবে এতে করে মুসলমানরা চরম এক সংকটের মুখে পড়বে মুসলমানরা তাদের ধর্মীয় যে অধিকার মুসলমানরা সরি আইন বাস্তবায়নের ক্ষেত্রে তাদের যে অধিকার ছিল সেটিকে আইনগতভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে মুসলমানদের যেই ধর্মীয় উপাসনালয় মসজিদ মাদ্রাসা আছে সেটিকে আইনগতভাবে দখল করার জন্য এই অক্ষ আইনকে পাশ করা হয়েছে এটিকে কালো আইন বলা যেতে পারে এটি অবশ্যই একটি বৈষম্য বিরোধী বৈষম্যমূলক একটি আচরণ মুসলমানদেরকে আপনার ধ্বংস করার নীল নকশা বাস্তবায়ন করার জন্য এই আইন পাশ করা হয়েছে মুসলিম গণহত্যার পথকে বেছে নেওয়ার জন্য এই আইন পাশ করা হয়েছে পরিকল্পিতভাবে এই আইনকে পাশ করা হয়েছে গজুল হিন্দের দ্বারকে উন্মোচন করার জন্য এই আইনকে পাশ করা হয়েছে এই আইনের মাধ্যমে মুসলমানদেরকে গোলাম এবং শৃঙ্খলার মধ্যে আবদ্ধ করার জন্য এই আইন পাশ করা হয়েছে মুসলমানদেরকে মুসলমানদের অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য এই আইন পাশ করা হয়েছে সাম্প্রদায়িক ডাঙ্গা লাগানোর জন্য মুসলমানদেরকে উস্কানি দেওয়ানোর জন্য মুসলমানদেরকে উস্কানি দিয়ে অরাজকত পরিস্থিতি তৈরি করে আবার মুসলমানদের উপরই অত্যাচার নির্যাতন করার জন্য এই আইন করা হয়েছে এই আইন পরিকল্পিতভাবে ভারতের বিজেপি এবং কঠোর হিন্দুত্ববাদী সরকার এই আইনটি পাশ করেছে এর মাধ্যমে তারা গজয়াতুল হিন্দের পথকে আরও বেশি উন্মোচিত করে দিল এখনও যারা বুঝতে পারছে না যে গজওয়াতুল হিন্দ খুবই সন্নিকটে এটির মাধ্যমে আশা করি তাদের জ্ঞান কিছুটা হলেও ফুটবে তারা কিছুটা উপলব্ধি করতে পারবে যে সামনের দিনগুলো মুসলমানদের জন্য কত অন্ধকার হয়ে আসতেছে কালো ঘুর কালো অন্ধকার হয়ে কবি সংকটপূর্ণ একটি দিন মুসলমানদের জন্য ভারতের মুসলমান শুধু ভারতে নয় এই পুরা গোটা ভারতীয় উপমহাদেশে এই মুসলমানদের উপরে নির্যাতন করা হবে আল্লাহ রসুল ওয়াসাল্লাম হাদি শরীফের মধ্যে বলেছেন যে উগ্র হিন্দুত্ববাদীরা যে ফেতনা সৃষ্টি করবে যেমনটি রয়েছে আবু হুদাই আল্লাহআ আনহু থেকে বর্ণিত হাদিসে তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাহআ সাল্লাম বলেছেন যে উচির এই খ্রিস্টানরা মুসলমানদের উপর অত্যাচার জুলুম নির্যাতন বৃদ্ধি করে দিবে তখন তাদের মোকাবেলায় কেবল খোরাসানির এই থাকবে তেমনই এরা পাবে অনুরূপভাবে হিন্দুস্তানের মুসরেকরাও মুসলমানদের উপর নির্যাতন জুলুম বৃদ্ধি করে দিবে তখন হিন্দের পূর্ব দেশ থেকে অর্থাৎ পূর্বাঞ্চল থেকে দুর্গম নামক থেকে একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে যার নাম হবে মাহমুদ যার পিতার নাম হবে আব্দুল কাদির তার নেতৃত্বে মুসলমানদের বিজয় আসবে আজকে আমরা দেখছি ভারতের মুসরেকরাও ফেতনা সৃষ্টি করছে অপরধিক দিয়ে আমরা দেখি ফিলিস্তিনের মুসলমানদের উপর লেবাননের মুসলমানদের উপর পুরো আরব উপদ্বীপের মুসলমানদের উপর কিরকম জুলুম নির্যাতন নির্যাতন নিপীড়ন করতেছে এই বর্বর ইসরাইল জাতিরা তারা কিভাবে সীমা লঙ্ঘন করছে তারা কারো কথা শুনছে না তাদের মধ্যে একেবারে পশুর যে অধম ব্যবহার তারা করছে মানুষগুলোকে ভূমা হামলা করে মারতেছে গাজার পরিবেশ আজকে বাড়ি হয়ে গেছে আজকে ভুমা কারণে সেখানে শ্বাস নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না খোলা আকাশের নিচেও নিচেও তারা আজকে নিরাপদ নয় আজকে মুসলিম মা বোনদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে নিষ্পাপ মাসুম বাচ্চাটিকে হত্যা করা হচ্ছে আজকে মুসলমানদের উপর যে নির্যাতন লঙ্ঘন করা হচ্ছে এর মাধ্যমে এই ইহুদি জাতিরা ধ্বংস হবে তারা চূড়ান্ত সীমালঙ্গনের দিকে যাচ্ছে যতই সীমালঙ্গন বাড়তেছে গজুয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ তত নিকটে আসতেছে কারণ তৃতীয় বিশ্বযুদ্ধটা হচ্ছে জাতিগত একটি কিয়ামত আর যখন সীমালঙ্গনের চূড়ান্ত মাত্রা অতিক্রম করা হয় তখনই আল্লাহর পক্ষ থেকে আজাব আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো হচ্ছে একটি আজাব একটি শাস্তি আর শাস্তিটা কখন আসে যখন সীমা লঙ্ঘনের চূড়ান্ত পর্যায় অতিক্রম করা হয় যখন সর্বোচ্চ সীমা অতিক্রম করা হয় তখনই আরসের অধিপতি আল্লাহর পক্ষ থেকে শাস্তি নাজিল করেন আজকে এই যে ইহুদি হুদি জাতিরা লঙ্ঘন করছে পাশাপাশি ভারতীয় উপমহাদেশে মুসলমানদের উপর যে নির্যাতন করা হচ্ছে আজকে মুসলমানদের মসজিদকে ছিনিয়ে নেওয়া হচ্ছে বিয়াল্লিশ হাজার মসজিদকে দখল করার জন্য অক্ষ বিল পাশ করা হলো আজকে মুসলমানদের গড় বাড়িগুলোকে বুলডাজার দ্বারা ঘুরিয়ে দেওয়া হচ্ছে মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে মুসলমানদের অধিকারকে খর্ব করা হচ্ছে মুসলমানদের পৈতৃক পৈতৃক সম্পত্তিকে দখল করার জন্য আইন পাশ করা হচ্ছে আজকে মুসলমানদের উপর যে নির্যাতন করা হচ্ছে ছোট্ট বাচ্চা ছোট্ট একটি বাচ্চাও সেটা থেকে নিরাপদ নয় মাসুম বাচ্চাও নিরাপদ নয় বিবি মহিলারও নিরাপদ নয় যুবকরাও নিরাপদ নয় আজকে কেউ তাদের এই চক্রান্ত থেকে নির্যাতন থেকে নিরাপদ নয় সুতরাং দিন যত যাচ্ছে তারা সীমা লঙ্ঘন শুরু করে দিচ্ছে ভারতের ওয়া এই ওয়াকফ বিল পাশের মাধ্যমে তারা মুসলমানদের উপর ভয়ঙ্কর ষড়যন্ত্র বাস্তবায়ন করতে যাচ্ছে এজন্য ভারতীয় উপমহাদেশের মুসলমানরা যে যেখানে আসেন তাদের এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমাদেরকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নেতৃত্ব ঐক্যবদ্ধ হতে হবে তারা দিন যত যাবে তারা এই ক্ষেত্রে আরও বেশি সৃষ্টি করবে এটাই স্বাভাবিক এটাই বাস্তবতা এজন্য আমাদেরকে এখনই উপলব্ধি করতে হবে আমাদেরকে সতর্ক হতে হবে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আসুন আমরা সামনের দিনগুলো নিয়ে ফিকির করি ভারতীয় উপমহাদেশে যে গজুয়াতল হিন্দারা দামামা বেজে উঠতেছে এই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই আমরা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হই নিজেরা সতর্ক হই নিজের পরিবার পরিজনকে সতর্ক করি নিজের সমাজের মানুষগুলোকে সতর্ক সতর্ক করি দেশের মানুষগুলোকে সতর্ক করি সামনের যে আগত ভয়ঙ্কর জাতিগত কেয়ামত এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ গীন এগুলো থেকে আমরা নিজেরা সতর্ক হই জাতিকে সতর্ক করি আল্লাহ তা তালা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধ হয়ে গজয়াত হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন অথবা গজয়াতুল হিন্দের যুদ্ধে আমাদেরকে শহীদ হিসেবে আল্লাহ সোভান তালা কবুল করুন আমিন রাব্বাল আলামিন আসসালামু আলাইকুম সম্মান এখনো কেন ঘুমিয়ে তো না দিয়ে স্লোগান জিহাদি সমাধান এরে জিহাদি সমাধান জিহাদি সমাধান